নমস্কার, আমি মৌসুমী। বড়দের প্রণাম আর ছোটদের স্নেহ জানিয়ে শুরু করছি আজকের কিউএনএ স্পেশাল এই বিশেষ ভ্লগটি নিয়ে। তোমাদেরই করা প্রশ্নের সমস্ত উত্তর নিয়ে আমরা হাজির বহু প্রতীক্ষিত ভ্লগ এটি। দিনের শুরুটা হচ্ছে প্রিয়ানবাবুর পাখিদের জন্য খাবারের ব্যবস্থা করা নিয়ে। এক ছোট্ট চড়ুই পাখি খাবার খেতেও এসেছিল। এই মুহূর্তে আমাদের নিউ টাউন এলাকাতে হঠাৎ হঠাৎ এমন করে বৃষ্টি বাদল হচ্ছে, ঘরে থেকেও যেমন শান্তি, বাইরে বেরিয়েও শান্তি, দু জায়গাতেই অপূর্ব দৃশ্য চোখের সামনে হাজির হয়। গাছ পাগল ফুল পাগল আমি রাস্তার ধারে এমন অপূর্ব শোভা দেখে সপ্তর্ষকে বললাম, গাড়িটা দাঁড় করাও তো, আমি একটু ওদেরকে কাছ থেকে দেখে আসি। এই যে সামনে এই ফুলগুলো দেখতে পাচ্ছি, আমাদের যে ফুলের তোড়াগুলো বানানো হয় না বড় বড় ফুলের দোকানে, তার মাঝে মাঝে কিন্তু এই রাস্তার ধারের এই জংলি ফুলগুলোকেই গুঁজে দেওয়া হয়। অযত্নে বেড়ে ওঠা এই ফুলের গাছগুলোই আমাদের কাছে কত মূল্যবান হয়ে ধরা দেয়। আজকের এই বিকেলটা সত্যিই ভালো ছিল, কারণ এত সুন্দর হাওয়া বইছিল, তার সাথে বৃষ্টি হবে হবে করছে, মন একেবারে ভালো হবার মতোই। তার উপর অপেক্ষা করছে তোমাদের জন্য বিশেষ এক জিনিস। এই তো একটু ঘোরাঘুরি করে বাড়িতে ফিরবো আর বসে পড়বো তোমাদের করা প্রশ্নের ঝুলি নিয়ে। সাথে থাকবে অনেক উত্তর, আশা করি সেগুলো তোমাদের মন ভরাবে। আর একটা কথা তোমাদেরকে বলে রাখি, এই যে অনেকেই প্রশ্ন করছিল আমাদের আশেপাশে মানে এই নিউ টাউনে ভালো কোনো ফ্ল্যাট আছে কিনা, তার খোঁজ দিতে পারবো কিনা। এই ব্যাপারে আমার থেকে বেশি অনেক ভালো সপ্তর্ষ বলতে পারবে, তাই আমি চাই তোমরা ওর সাথে সরাসরি যোগাযোগ করো। কিভাবে সেটা বলে দিচ্ছি। এদিক ওদিক ভেদিক ঘুরে বেড়াচ্ছি আর হঠাৎ করে যার আশা করছিলাম তিনি হাজির। এখানে এই প্রাকৃতিক পরিবেশটা এতটা সুন্দর একটা আবহ তৈরি করেছে, চারিদিকে গাছপালায় ভর্তি, পাখিদের আওয়াজ, তার সাথে এমন অঝোরে বৃষ্টি পড়ছে। আমার বাড়ি যেতে একটুও মন করছে না, মানে আমার সেই গ্রাম্য আমি যে আমিটা, ছোটবেলার আমিটা, সেটা যেন এখন ফুটে উঠছে। মনে হচ্ছে দৌড়ে ছুটে চলে যায় বৃষ্টিতে ভিজি। আমাদের ইউটিউব, ফেসবুক আর ইনস্টাগ্রাম জুড়ে তোমাদের করা প্রচুর প্রচুর প্রশ্ন, সেখান থেকে আমরা বেছে নিয়েছি বেশ কিছু কমন প্রশ্নকে।
যাব ব্রজে কুলে কুলে, হে আমরা মাখবো পায় রাঙা ধুলি। যাব ব্রজে কুলে কুলে, আমরা মাখবো পায় রাঙা ধুলি।
নিউ টাউনের এই ফ্ল্যাটের ব্যাপারে সপ্তর্ষর সাথে সরাসরি কি করে যোগাযোগ করবে, ওর ফোন নাম্বারটা এভাবে আমরা ভিডিওতে ওপেনলি শেয়ার করছি না। যারা সত্যি এই ফ্ল্যাটের ব্যাপারে খোঁজ খবর করতে চাও, সপ্তর্ষর সাথে কথা বলতে চাও, তারা আমাদের ইনস্টাগ্রাম পেজ বং সোলমেটসে ডিএম করো বা মেসেজ করো, সেখানে আমরা ডিটেলস দিয়ে দেবো। যারা ইনস্টাগ্রামে নেই, ফেসবুকে রয়েছো, তারা আমাদের ফেসবুক পেজ বং সোলমেটসেও মেসেজ করতে পারো। আজকে করা কিউএনএ পর্বে যদি তোমাদের করা কোনো প্রশ্ন বাদ থেকে যায়, তাহলে তোমরা আবার সেই প্রশ্নটি কমেন্ট বক্সে লিখো, আমি চেষ্টা করব এর পরের দিনের ভ্লগে সেটি শেয়ার করার। তাহলে চলো এবার শুরু করা যাক বহু প্রতীক্ষিত সেই প্রশ্নোত্তর পর্ব।
ইন্টেরিয়ার নিয়ে আমাদের যে কিউএনএ সেশন করার কথা ছিল, আমাদের লাস্ট ভিডিওতে আমরা কমিট করেছিলাম, সেই ভিডিওটা নিয়ে আজকে চলে এসেছি। আমাদের লাস্ট ভিডিওতে অনেক কোয়েশ্চেন্স এসেছে, তার মধ্যে আমরা শর্টলিস্ট করেছি ম্যাক্সিমাম কিছু কোয়েশ্চেন্স। সেই কোয়েশ্চেনগুলোতে আসার আগে একটা জিনিস আমি বলে দিই, এই ভিডিওতে আমি অনেক কিছু শেয়ার করব। অনেকে জিজ্ঞাসা করেছে আমাদের ইন্টেরিয়ারের কার্পেন্টার কাকে দিয়ে কাজ করিয়েছি, আমরা সোফা কাদের দিয়ে করিয়েছি, আমরা পেইন্টিং কাদের দিয়ে করিয়েছি, আমরা ডাইনিং টেবিল কাদের দিয়ে বানিয়েছি, আমরা পিইউ ওয়ার্ক কাদের দিয়ে করিয়েছি, তারপরে আমরা সিলিং এর লাইট কোন ব্র্যান্ডের ইউজ করেছি, কোন সানমাইকা ইউজ হয়েছে, বা যেই যে কন্ট্যাক্টস গুলো আমাদের কাছে জিজ্ঞাসা করা হয়েছে, অবশ্যই সেসব দিয়ে তো অবশ্যই হেল্প করব। বাট সেগুলো বলার আগে একটা মেইন কথা বলে রাখি, যেটা সব থেকে গুরুত্বপূর্ণ কথা, সেটা হলো এই যে আমরা আগের ভিডিওতে যে ইন্টেরিয়ার, আমাদের যে ডিটেল ইন্টেরিয়ারটা কোথায় কোথায় কি হয়েছে সবকিছু যে আমরা দেখিয়েছি, এই কাজগুলো সম্পন্ন করতে গেলে করার জন্য আমাদের অনেকটা কাঠখড় পোড়াতে হয়েছে, অনেক কষ্ট করতে হয়েছে। এরকম না যে আমরা কোনো থ্রি ডি ডিজাইনারকে হায়ার করে তাকে দিয়ে থ্রি ডি ডিজাইন করিয়ে তারপরে একটা কাঠমিস্ত্রিকে দিয়ে বলে দিলাম এই যে ডিজাইন আছে এর মতো আমাকে করে দাও, আর জিনিসটা একদম ইজিলি হয়ে গেল। না, সেটা একদমই নয়। Interior Design নিয়ে আমার সেরকম একটা আইডিয়া ছিল না, যেহেতু আমি প্রথম এই ফ্ল্যাটটা নিয়েছি, আমার ইচ্ছা ছিল একটা Interior Design করা ফ্ল্যাটে থাকবো, বাবা মাকে একটা সুন্দর জায়গায় নিয়ে আসবো। কিন্তু সেটা করতে গিয়ে যা যা অভিজ্ঞতা আমি সঞ্চয় করেছি, মানে সেটা কিছু কিছু ক্ষেত্রে অবশ্যই ভালো, কিছু কিছু ক্ষেত্রে তো অবশ্যই খুব বিভীষিকার মতো। তাই জন্য আমি নাম্বারগুলো বা কন্ট্যাক্টসগুলো শেয়ার করার আগে একটা কথাই বলে দিচ্ছি, শুধু নাম্বার শেয়ার করে দিলে বা কন্ট্যাক্ট তাদের সাথে করলেই যে আপনারও ইন্টেরিয়ার বা আপনারও বাড়ির কাজ এত সুন্দর হবে তা একদমই নয়। প্রচন্ড এটার পিছনে এফোর্ট নিজেদেরও দিয়ে যেতে হবে। আমি প্রত্যেক সপ্তাহে মিনিমাম দুবার তিনবার মধ্যমগ্রাম থেকে আমার এই নিউ টাউনের ফ্ল্যাটে সকালবেলা সাতটার সময় সাড়ে সাতটার সময় উঠে আমি আসতাম, কাজ ফলো আপ করতাম, দেন আমি বাড়ি যেতাম, বাড়ি গিয়ে আমি এগারোটা সাড়ে এগারোটা অফিসে বেরোতাম। এই জন্য আমার অফিসে অনেক ক্ষতি হয়েছিল। পার্সোনাল এফোর্ট আমার প্রচুর রয়েছে। ইভেন আমার অফিস চলাকালীনও দুপুরে লাঞ্চ টাইমে লাঞ্চটা করে আমি সে সময়ও আমাকে সল্টলেক থেকে নিউ টাউনে এসে ফলো আপ করতে হয়েছে, হয় এই প্রবলেম হয়েছে, এইটা হয়েছে, সেইটা হয়েছে। ইন্টেরিয়ার যারা থাকবে তারা জানবে যে এক্সপিরিয়েন্স সেন্টার হয় প্রত্যেকটা সানমাইকা কোম্পানির এক্সপিরিয়েন্স সেন্টারে যেতে হয়েছে, নিজের পার্সোনালি ভিজিট করেছি, তাদের সানমাইকাগুলো দেখেছি, সেগুলোকে নিয়ে এসে ট্যালি করেছি এখানে এইটা দিলে ভালো লাগবে। তো এগুলো এগুলো শেষ করা যাবে না। এইটা আমার যে জার্নিটা ছিল, এটা যদি আমি বলতে শুরু করি এটা শেষ হবে না, কেননা এটা অপরিসীম একটা জার্নি। সুতরাং নাম্বার শেয়ার করে দেবো, বাট নাম্বার শেয়ার করাটাই কিন্তু শেষ কথা নয়। এফোর্ট নিজেদেরও টু হান্ড্রেড পার্সেন্ট দিতে হবে। যতটা এফোর্ট মিস্ত্রিরা দেবে, হতে পারে তার ডবল এফোর্ট তোমাদেরও দিতে হতে পারে, নইলে একটা ভালো কাজ আসবে না। সেকেন্ড পয়েন্ট যেটা খুব ইম্পর্টেন্ট, যেটা এই যে নাম্বারগুলো শেয়ার আমরা করব, কন্ট্যাক্টসগুলো দেবো, তাদেরকে দিয়ে আমি কাজ বের করে নিয়েছি, তারা আমার কাছে খুব ভালো কাজ করেছে, তারা আমার আউটকামটা খুব ভালো দিয়েছে, তার মানে এই না এই ভিডিওটা থেকে যারা যারা কন্ট্যাক্টস পাবে তাদের কাছেও তারা কাজ খুব ভালো করবে। তা তোমরা বা যারা তাদের দিয়ে কাজ করাবে তারা যেভাবে কাজটাকে তাদের কাছ থেকে বের করে নিতে পারবে, তারা সেভাবে তোমাকে আউটকাম দেবে, যেভাবে আমি করিয়ে নিয়েছি। সুতরাং সেই মিস্ত্রি বা যারা আমি কন্ট্যাক্ট নাম্বার শেয়ার করবো, যাদের কন্ট্যাক্ট নাম্বার শেয়ার করবো, তাদের কাজে কোনো রকম ভুল ত্রুটি বা কিছু যদি প্রবলেম, যে কোনো সমস্যা হতে পারে, তোমাদের কাজ ফিনিশিং নিয়ে কোনো প্রবলেম হতে পারে, তো এই রকম যদি কোনো প্রবলেম অ্যারাইজ হয়, সেই সব প্রবলেমের জন্য কিন্তু আমরা কোনো রকম বা আমাদের চ্যানেল বা আমি বা মৌসুমি এর জন্য কিন্তু কোনো রকম দায়বদ্ধ থাকবো না। সুতরাং ইন ফিউচারে যদি কোনো কেউ কোনো মিস্ত্রিকে কন্ট্যাক্ট করলো, করে তারপরে তার সাথে কোনো প্রবলেম হলো, কোনো একটা কিছু ঝামেলা হলো, কিছু সমস্যা হলো, আমাদের এসে যেন বা আমাদের চ্যানেলে এসে বা আমাদেরকে এসে যেন কোনো বলা না হয় দিদি বা দাদা তোমরা এই নাম্বারটা দিয়েছিলে, এই লোকটা আমাদের সাথে এই করছে, এরকম কোনো রেসপন্সিবিলিটি কিন্তু আমরা নিচ্ছি না। তোমরা নাম্বার চেয়েছো, আমার এখানে কারা কাজ করেছে আমি নাম্বার দিয়ে দিচ্ছি, বাকিটা বুঝে নেওয়ার দায়িত্ব তোমাদের। এই ব্যাপারে কোনো রকম ইনভলভমেন্ট নেই, আমাদের কোনো রকম ডিলিংস এর ব্যাপারে নেই। সুতরাং কোনো প্রবলেম হলে কিন্তু আমি বা মৌসুমীদি বা Bong Soulmates পরিবারের কেউ এর সাথে আমরা কোনো রকম জড়িত বা রেসপন্সিবল থাকবো না। এবার আসছি আমি প্রশ্ন উত্তর পর্বে। প্রথম প্রশ্ন, ইন্টেরিয়র ডেকোরেশনের টোটাল কস্টিং কত? আমার একটা বাজেট ছিল, ইন্টেরিয়র ডেকোরেশন যারা করিয়েছো বা যারা করেছো, এক্সপিরিয়েন্স আছে তারা জানবে যে এটা বাজেট একরকম নিয়ে নামা হয়, তার বাজেট চলে যায় আরেক রকম। রাফ আমি একটা আইডিয়া দিয়ে দিতে পারি, আমার যেটা কস্টিং পড়েছে around fifteen to eighteen lakhs including everything, total three B H K যা যা করা হয়েছে, ইনক্লুডিং আমার তিনটে তিন ঘরে বেড, ওয়ার্ড্রপ, যা ইন্টেরিয়ারে ইনক্লুড পেন্ট ফেন্ট যা আছে সব সব কিছু নিয়ে আমি এই কস্টিংটা বললাম। তো অ্যাকচুয়ালি ইন্টেরিয়ারের ব্যাপারটা তো পুরো টেস্টের ওপর। কেউ যদি মনে করে কুড়ি লাখ, তিরিশ লাখ, চল্লিশ লাখ, পঞ্চাশ লাখ, এর কোনো শেষ নেই। আমরা একরকম ম্যাটেরিয়াল ইউজ করেছি, তোমার মনে হতে পারে না আমি একটু আরেকটু ভালো ম্যাটেরিয়াল ইউজ করবো, কারণ আমি এমন নয় যে আমি সর্বশ্রেষ্ঠ ম্যাটেরিয়াল দিয়ে আমি ইন্টেরিয়ার করিয়েছি, নো, আমি মিডিয়াম রেঞ্জেই করিয়েছি। অনেকে সেঞ্চুরি প্লাই দিয়ে কাজ করে, সেঞ্চুরি প্লাই খুব ভালো, অবশ্যই অনেক দাম বেশি, ব্র্যান্ডেড আরো ভালো। আমি সেঞ্চুরি প্লাই দিয়ে করিনি, আমি একটা ঠিকঠাক রেঞ্জের একটা প্লাইউড দিয়ে করিয়েছি। তো আমার বাজেট বা আমার কত কস্টিং হয়েছে সেটা অনেকের সাথে ম্যাচ করতেও পারে, নাও করতে পারে। মেবি আমার যে কাজটা হয়েছে সেম কাজই তোমরা আরো কমে করিয়ে নিতে পারো, টেন টুয়েলভ থার্টিনের মধ্যে করিয়ে নিতে পারো, বা সেম কাজটাই তোমরা আরো বেশিতে করাতে পারো। আমার একটা এই রেঞ্জে খরচা হয়েছে। এবার দ্বিতীয় প্রশ্ন, দুর্গা ঠাকুর কোথা থেকে নিয়েছি? দুর্গা ঠাকুর নিয়েছি আমরা সিটি সেন্টার ওয়ানের লিজেন্ড বলে একটা স্টোর আছে, ব্লকটা আমি জানি না, বাট যারা সিটি সেন্টার ওয়ান গেছো তারা কেএফসি চেনো, কেএফসির ঠিক পাশেই দোকানটা, একটু এগিয়ে যেতে হয়। প্রচুর কালেকশন ওদের কাছে। আমাদের যে দুর্গা মূর্তিটা রয়েছে তার থেকে আরো ভালো ভালো কালেকশন ওদের কাছে আছে। আমাদের এটা পছন্দ হয়েছে, এর থেকেও আরো ভালো ভালো কালেকশন ওখানে পাবে তোমরা। পরবর্তী প্রশ্ন, ডাইনিং টেবিলের পাশের গ্লাস কোথা থেকে নেওয়া? শুধু ডাইনিং টেবিলের পাশের গ্লাস না, ব্রোঞ্জ বাবলিং করা গ্লাস আমাদের ডাইনিং টেবিলের পাশেও রয়েছে, প্লাস আমাদের সার্ভিস কাউন্টারে ওখানেও একটা আছে। তাছাড়া আমাদের যত গ্লাসের কাজ হয়েছে ঘরে, যত আয়না যত কিছু হয়েছে সবকিছুই আমরা গ্লাসের একটা ভালো ছেলেকে দিয়ে করিয়েছি। মানে অবশ্যই আমার কাছে ভালো, কারণ আমার কাছে ফিনিশিং ভালো লেগেছে, প্রাইস ঠিক আছে, আমি যেটা যেই রেঞ্জে চেয়েছি সেই রেঞ্জে পেয়েছি। নেক্সট কোয়েশ্চেন ছিল রোমান ব্লাইন্ড কোথা থেকে নেওয়া হয়েছে? অলরেডি আগের ভিডিওতে বলে দিয়েছিলাম, আমাদের যত রোমান ব্লাইন্ড সব আমরা স্কিপার থেকে নিয়েছি, স্কিপার চিনার পার্ক থেকে নিয়েছি। স্কিপারের কলকাতাতে অনেক ব্রাঞ্চ আছে, তো যে কোনো ব্রাঞ্চই তোমরা চেক আউট করতে পারো। ফেব্রিকটা ইউজ করেছি রোমান ব্লাইন্ডে, সেটা সবগুলোই আমাদের ডিডেকরের। পরবর্তী প্রশ্ন, কিচেন ডিসপোজার কোথা থেকে নেওয়া? কিচেনের যে ফুড ডিসপোজারটা আমি ডেসক্রাইব করেই দিয়েছিলাম যে আমরা যেহেতু তিনতলায় থাকি, তো এঁটো কাটা এগুলোকে নিয়ে বারবার দিনে দুবার তিনবার করে নিচে যাওয়া ফেলা একটু ডিফিকাল্ট হয়ে যায়, তাই জন্য ডিসপোজারটা লাগানো হয়েছে। ওটা হিন্দওয়্যার কোম্পানির। তোমরা হিন্দওয়্যারের যে কোনো ডিলার বা ডিস্ট্রিবিউটরের কাছে যদি যাও, কিচেনের ওয়েস্ট ডিসপোজার বললে তোমরা পেয়ে যাবে। ইউজফুল জিনিস। এটার তিনটে স্পিড হয়, একটা zero point seven five horse power, একটা ওয়ান হর্স পাওয়ার, একটা one point two five horse power. আমরা যেটা লাগিয়েছি এটা ওয়ান হর্স পাওয়ারের, আমাদের এটা কস্টিং পড়েছে ইলেভেন থাউজেন্ড। তোমরা যদি ওয়ান পয়েন্ট টু ফাইভ নাও একটু কস্টিং বাড়বে, পয়েন্ট সেভেন ফাইভ নিলে কস্টিং একটু কমবে। পরবর্তী প্রশ্ন, front door, three D wall এগুলোর ব্যাপারে কেউ জানতে চেয়েছো। আচ্ছা, ফ্রন্ট ডোর যেটা ইউজ করেছি, ফ্রন্ট ডোরে তো নর্মাল ফ্ল্যাশ ডোর যেরকম হয় সেটা ফ্ল্যাশ ডোরই আছে। ফ্ল্যাশ ডোরের ওপর আমরা একটু এক্সপেরিমেন্ট করেছি। সেটা কি করেছি আমরা, তো আমার একটা ইচ্ছা ছিল যে এরকম টাইপের ডিজাইনটা ফ্রন্ট ডোর করবো। তো অনেক রিসার্চ করে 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 জানতে পারলাম এই যে কাটিংটা হয় এটা প্লাইয়ের ওপর একটু ডিফিকাল্ট হয়ে যায় করা, তাই জন্য এটাকে কাটিংটা এমডিএফ এ করতে হয়, যেহেতু এমডিএফটা প্লাইয়ের থেকে একটু কম্পারেটিভলি সফট হয়, তাই জন্য কাটিংটা এমডিএফ এ করতে অনেক ইজি হয়। করে সেইটাকে আমরা এনে ফ্লাশ ডোরে ফিক্স করব। করার পরে তারপরে টোটাল ডোরটাকে আমরা পিউ পেন্ট করাবো। জানতে পারলাম খবর নিয়ে যে এখানে হাওড়াতে একটা স্টোর আছে বা একটা ফ্যাক্টরি আছে যারা এই কাটিং গুলো খুব ভালো করে, তাদের সাথে কন্ট্যাক্ট করলাম। এরাই আমার লিভিং রুমে যে রোজের যে ডিজাইনটা আছে ওই রোজের ডিজাইনের কাটিংটা ওদেরই করা। প্লাস আমার একটা দেখবে টিভি ওয়ালের পাশে একটা ডিজাইন করা রয়েছে, সায়ান কালারের ডিজাইন রয়েছে একটা, ওই ডিজাইনের কাটিংটা ওদের দিয়ে করা। সুতরাং এদের কাটিং এর কাজ তো খুবই ভালো লেগেছে। এবার আসছি পিইউ পেন্ট, কারণ এমডিএফ এ যতগুলো কাটিং হয়েছে আমার, সেই কাটিং গুলো তো পেন্ট করে করাতে হবে, এগুলো নর্মাল পেন্ট হবে না, হয় ডিকো নইলে পিইউ করাতে হয়। আমার একটু ইচ্ছা ছিল পিইউটা করানোর, কারণ পিইউটা মোর ডিউরেবল, তাই জন্য পিইউ পেন্টটাও আমি অনেক রিসার্চ, এভরিথিং, আমার যত কন্ট্যাক্ট সবকিছুর পিছনে রয়েছে প্রচুর রিসার্চ, এটাও রিসার্চ করেছি। রিসার্চ করে করে এখানে একজনকে পেয়েছি, এটা আমার গুড লাক যে তার কাজেও আমি খুব হ্যাপি, খুব স্যাটিসফাইড। আউটকাম তো তোমরা দেখতেই পাচ্ছ। Next question, three D designer কে? প্রথম কথা হচ্ছে শুধু থ্রি ডি ডিজাইনের কথা বললে তো ঠিক বলা হয় না, কারণ ডিজাইন আমরা দুরকম করিয়েছিলাম, একটা থ্রি ডি একটা টু ডি। এবার আমাকে ডিফারেন্সটা বোঝে থ্রি ডিটা কি টু ডিটা কি, যারা ইন্টেরিয়র ডেকোরেশনের সাথে যুক্ত তারা অবশ্যই জানবে, বাট যারা জানে না আমি এইটা তাদের জন্য এক্সপ্লেন করছি। থ্রি ডি ডিজাইনটা হচ্ছে টোটাল ফ্ল্যাটের অটোক্যাড যে ফাইলটা থাকে ওই ফাইলটা শেয়ার করে যাওয়ার পরে তারা একটা থ্রি ডাইমেনশনাল ভিউ সব সাইড থেকে কোন সাইডে কি হবে, কোনটার লুক কেমন হবে, কোনটার কালার কেমন হবে, এরকম একটা থ্রি ডি একটা ফিল, অবশ্যই ইমেজ not video, একটা থ্রি ডি ফিল তোমাকে দেবে। যে ফিলটা দেখে তুমি বুঝতে পারবে যে আমার ফ্ল্যাটটা তৈরি হওয়ার পরে অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট সেম নয়, নাইনটি ফাইভ পার্সেন্ট সিমিলার হবে। কারণ গ্রাফিক্যাল আউটপুট, গ্রাফিক্সে যে কালারগুলো ইউজ করবে, গ্রাফিক্সে যে টেক্সচারগুলো দেবে, তুমি রিয়েল লাইফে সেগুলো নাও পেতে পারো। এক্সাম্পল দিচ্ছি, একটা ওয়ার্ড্রব, ওয়ার্ড্রবে একটা সানমাইকা ইউজ করেছে থ্রি ডি ডিজাইনে, তুমি সেই টেক্সচারটা দোকানে গিয়ে পেলে না, তোমায় কি করতে হবে, তোমার তোমার সিমিলার কিছু নিতে হবে যেটা ওর সাথে যাবে। সো থ্রি ডি ডিজাইনের ভিডিওটা আমাদের চ্যানেলে রয়েছে, যে আমরা থ্রি ডি ডিজাইন যে কমপ্লিট করার পর একটা ভিডিও করেছিলাম, তো তোমরা সেই ভিডিওটা দেখে নিতে পারো। এবার টু ডি ডিজাইনটা কি? টু ডি ডিজাইনটা হলো যে থ্রি ডি ডিজাইনটা করা হলো সেই ডিজাইনে যে এলিমেন্টগুলো ইউজ হয়েছে, যেমন ওয়ার্ড্রব, যেমন খাট, যেমন সোফা সেট, যেমন কিচেন, মডুলার কিচেনের ক্যাবিনেট, এগুলোর প্রত্যেকটা ইঞ্চি বাই ইঞ্চি মেজারমেন্ট ওখানে দেওয়া থাকে। প্লাস কোন জায়গাতে কোন ডিজাইনে কি ইউজ করা হয়েছে, ধরো কোনো একটা ওয়ালে লুভারের প্যানেল ইউজ করা হয়েছে, সেই লুভারটা ওখানে কোন লুভার সব মেনশন করা থাকে। তো যারা টু ডি ডিজাইন করিয়ে নেবে, আমার মতে যারা ফ্ল্যাটের ইন্টেরিয়ার করাবে, মানে একটু পয়সা খরচা বেশি হবে, এবার three D design two D design এটা করতে গেলে এক্সট্রা একটা চার্জেস ওরা নেয়। আমি সাজেশন দেবো ফার্স্টে তোমরা ফ্ল্যাটের টু ডি আর থ্রি ডি কমপ্লিট করো, এটা ভেরি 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 ইম্পর্টেন্ট তোমাদের ফ্ল্যাটের ইন্টেরিয়ার ডেকোরেশনের জন্য। ফার্স্টে থ্রি ডি করিয়ে নাও, তারপরে তোমরা চলে এসো থ্রি ডিটা দেখে টু ডিটা করিয়ে নাও। টু ডিতে পুরো ডিটেলস তোমরা পেয়ে যাবে। ওইটা যদি তোমাদের হাতে থাকবে, তোমাদের মোটামুটি ধরো সিক্সটি পার্সেন্ট কাজ কমপ্লিট। ওটার জন্য তোমাকে একটু কাঠখড় পোড়াতে হবে, তোমাকে বলতে হবে যে হ্যাঁ আমি এখানে এই ডিজাইন পছন্দ না হলে সেটা বলবে, তারা তোমার পছন্দ মতো চেঞ্জ করে দেবে। মেইন ইম্পর্টেন্ট জিনিস একটা যেটা আমি করতে গিয়ে খুব বুঝেছি, ওয়ার্ড্রবের ভিতরে এলিভেশনটা, ওয়ার্ড্রবের ভিতরে লং সেলফ কতগুলো হবে, ছোট সেলফ কতগুলো হবে, ড্রয়ার কতগুলো হবে, এগুলো পুরো যে টু ডি ডিজাইন আমার করেছিল সেখানে আমি ডিটেল পুরো মেনশন করিয়ে দিয়েছিলাম যে এগুলো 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 এভাবে হবে, প্রত্যেকটা সেলফের মাঝখানে গ্যাপিং কতটা হবে, প্রত্যেকটা সেলফের পার্টিশন প্লাই ইউজ হবে সেটা কত এমএম ইউজ হবে, এভরিথিং ডিটেলস টু ডি ডিজাইনের মধ্যে মেনশন করা থাকে। তারপরে ওই ডিজাইনটা যখন চলে আসে তারপরে ওটা নিয়ে এবার যে কাঠমিস্ত্রি কাজ করবে তার সাথে বসে আমরা ডিটেল ডিসকাস করে এবার ইমপ্লিমেন্টেশন, এবার তখন তো মডিফিকেশন আরো কিছু আসে। সো থ্রি ডি ডিজাইন আমরা যেটা করিয়েছিলাম সেটা আমরা কলকাতার কোনো ডিজাইনারকে দিয়ে করাইনি। আমার ভিডিওতে অনেকে কমেন্ট করেছো যে এই যে আমাদের থিমটা যেটা আমরা ফ্ল্যাটে ইউজ করেছি এটা দিল্লি, বোম্বে, ব্যাঙ্গালোর টাইপের প্যাটার্নের ডিজাইন হয়েছে, আউটার স্টেটের স্টাইলটা আনতে চেয়েছিলাম। আমি যে থ্রি ডি ডিজাইন হায়ার করেছি সেই ছেলেটি হায়দ্রাবাদে বাড়ি, তো হায়দ্রাবাদ থেকে আমি থ্রি ডি ডিজাইনার হায়ার করেছিলাম আর পুনের থেকে আমি টু ডি ডিজাইনার হায়ার করেছিলাম। ওদের দুজনকে দিয়ে আমি পুরো ডিজাইনের পুরো গ্রাফিকটা, পুরো ড্রয়িংটা রেডি করিয়েছি। নেক্সট কোয়েশ্চেন, খুব ইম্পর্টেন্ট একটা কোয়েশ্চেন, একজন জিজ্ঞাসা করেছে কেন আমরা ডিজাইনার হায়ার করিনি, কেন আমরা কাজটা নিজেরা করিয়েছি। একটাই আনসার সেটা বলতে পারি, কারণ আমি বা আমরা যেভাবে কাজটাকে করিয়েছি, যতটা খুঁতখুঁতে ভাবে বা যতটা মানে ইন ডেপথে কাজটা করিয়েছি, কোনো ইন্টেরিয়ার ডেকোরেশনের কাউকে হায়ার করলে হয়তো এতটা ফ্লেক্সিবিলিটি বা এতটা ফ্রিডম পেতাম না। যখন যেটা যেভাবে মনে হয়েছে, যেভাবে অ্যাডজাস্ট করতে পেরে চেয়েছি করেছি। প্লাস আরেকটা জিনিস কি, যে কাজ করে তার কিন্তু আইডিয়াটা অনেক বেশি থাকে তার থেকে যে কাজ করায়। সুতরাং আমি যদি একটা ইন্টেরিয়ার ডেকোরেশনের যারা কন্ট্রাক্ট নেয় তাদের সাথে যদি কিছু ডিসকাস করি, তার থেকে আমি বেটার আনসার পাবো যদি আমি ডিরেক্ট যে কাঠের মিস্ত্রি কাজ করছে তাকে জিজ্ঞাসা করি, সলিউশনটা খুব তাড়াতাড়ি বেরোবে আমার কাছে। তো তাই জন্য মনে হয়েছিল যে আমি একটা এটাকে চ্যালেঞ্জ হিসাবে নিয়েছিলাম, এটা একটা কাইন্ড অফ আমার কাছে অ্যাডভেঞ্চারও হয়েছে, অনেক কিছু শিখেছি, অনেক আইডিয়া হয়েছে, অনেক লোকের সাথে পরিচয় হয়েছে, আউটকাম তো ভালো এসছে, তো তাতেই হ্যাপি। পরবর্তী প্রশ্ন, সোফা সেটের কাজ কে করেছে? সোফা সেট নিয়ে আমরা কিছু কিছু স্টোর ভিজিট করেছিলাম, বাট আমাদের এখানে কিছু প্রবলেম ছিল। সেটা হচ্ছে আমাদের এরিয়াটা আমরা ঠিক করেছিলাম সোফাটা রাখবো, সেই জায়গাটা যে সাইজের সোফা দরকার সেই সাইজের সোফা রেডিমেড পাওয়াটা খুব চাপের। তাই জন্য আমরা একজন ম্যানুফ্যাকচারারকে দিয়ে সোফাটা বানিয়েছি, যাদের বহু বছরের পুরনো একটা ফ্যাক্টরি যেটা রয়েছে তপসিয়াতে। আর যাদের দিয়ে কাজ করিয়েছি এদের দিয়ে আমার এটা প্রথম কাজ নয়, আমি এর আগেও আমার বাড়িতে, আমার মধ্যমগ্রামের বাড়িতেও তাদের দিয়ে সোফা, চেয়ার, আমার অফিসের কাজও করিয়েছি। কাজ খুবই ভালো করে, তোমরা নিঃসন্দেহে তাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। কোয়ালিটি নিয়ে আশা করি কোনো প্রবলেম হবে না। আরেকটা কোয়েশ্চেন ছিল ডাইনিং টেবিল আর চেয়ারের ডিটেলসটা। এটার ব্যাপারে বলে রাখি, ডাইনিং টেবিল আমরা নতুন কিনিনি, আমাদের মধ্যমগ্রামে যে ডাইনিং টেবিলটা ছিল ওটাই আমরা ইউজ করেছি। ওটাকে নিয়ে এসে ওর ওপরে যে গ্লাস লাগানো ছিল আগে, সেই গ্লাসটাকে চেঞ্জ করে আমরা ইটালিয়ান মার্বেল বসিয়ে সেই মার্বেলটাকে ভালো করে পালিশ করে ওটাকে ইউজ করছি। আর চেয়ার যেগুলো আমাদের মধ্যমগ্রামের বাড়িতে ছিল সেই চেয়ারগুলোকে মডিফাই করা হয়েছে। আর এই মডিফিকেশনের কাজটা যাকে দিয়ে আমরা সোফা করিয়েছি তারাই করে দিয়েছে। আর আমাদের যে বেডগুলো ইউজ করছি আমরা, আমাদের ঘরের বেড প্লাস আমার বাবা মার ঘরের যে বেড, বেডের সাইডে যে প্যাডিং রয়েছে, হেডবোর্ডে যে প্যাডিং আছে, প্লাস আমার ছেলের ঘরে যে বেডের প্যাডিং রয়েছে, এই প্যাডিংগুলো আমি ওনাদের দিয়ে করিয়েছি, যারা আমাকে সোফা আর ওই ডাইনিং চেয়ারগুলো বানিয়ে দিয়েছে। এত ভালো কোয়ালিটির কাজ আর কমিটমেন্ট। আর ডাইনিং টেবিলে যে ইটালিয়ান মার্বেলটা আমি ইউজ করেছি, সেই মার্বেলটা আমি নিয়েছি বাসন্তী হাইওয়ে আছে এখানে সায়েন্স সিটির উল্টো দিকে, ওখানে প্রচুর মার্বেলের দোকান আছে। ওখানে একটা মার্বেলের দোকান আটলান্টিস মার্বেল বলে, সেই দোকান থেকে আমি নিয়েছি মার্বেলটা। আমাদের বেড নিয়ে তোমরা অনেক কোয়েশ্চেন করেছো, অনেকে কোয়ারি আছে। তো আমাদের দুটো ঘরের বেড হচ্ছে ছয় বাই সাত। এবার আমি যেমন সোফা নিয়ে তোমাদেরকে গ্যারান্টি দিলাম, এবার সেরকম আরেকটা জিনিস আমি গ্যারান্টি দিচ্ছি, সেটা হচ্ছে আমার বেডের ম্যাট্রেসগুলো। আমরা যখন মধ্যমগ্রামে ছিলাম, আমি একজন নিজের স্পাইনের পেশেন্ট, আমার স্পাইনাল পেইন রয়েছে। আমার যে পুরনো বাড়ির ম্যাট্রেসটা আমি প্রতিদিন রাত্রেবেলা শোয়ার পরে সকালে ওঠার পরে খুব পেইন হতো। এই বাড়িতে আমি ম্যাট্রেসটা নেওয়ার ব্যাপারে খুব চুজি ছিলাম। আমি প্রচুর ব্র্যান্ডেড স্টোর ভিজিট করেছি, তাদের ম্যাট্রেসগুলো প্লাস কোয়ালিটি প্লাস দাম দুটোই কম্পেয়ার করেছি। সেই তুলনায় আমার একজন খুব পরিচিত, তার সাথে কন্ট্যাক্ট করি, কন্ট্যাক্ট করে জানতে পারি যে কলকাতাতে খুব একজন ভালো ম্যানুফ্যাকচারার রয়েছে বেডের ম্যাট্রেসের। তারপরে ওনার নাম্বার পাওয়ার পরে আমি তাদের বাড়িতে ভিজিট করি, তাদের স্যাম্পেলগুলো চেক আউট করি। এই ম্যাট্রেসগুলো আমি নেওয়ার আগে আমি খুব দ্বিধায় ছিলাম যে নেবো, নিলে কেমন হবে। বিশ্বাস করবে না, ম্যাট্রেসগুলো আসার পরে প্রতিদিন যখন রাত্রে শুই, সকালবেলা উঠি, আমার বিন্দু মাত্র কোনো পেন থাকে না। খুব ইমপ্রুভ হয়েছে আমার স্লিপ কোয়ালিটি ইমপ্রুভ হয়েছে, প্লাস স্ট্রাকচারাল বা পেইন যেটা আমি ফিল করতাম সেই দিক থেকে অনেক ইমপ্রুভমেন্ট। সুতরাং সোফার মতো আমি আরেকটা এই জিনিসও তোমাদের বললাম, তোমরা এর সাথে কথা বলতে পারো। খুব ভালো একটি মেয়ে, খুব ভালো কাজ করছে। আরেকটা কোয়ারি ছিল যেটা টেম্পল ইউনিটের যে কোরিয়ান ওয়ার্কটা হয়েছে, যে পিছনে আমাদের মহামৃত্যুঞ্জয় মন্ত্র যেটা কাটিংটা করা আছে, ওটা কে করেছে? তো এই জিনিসটা আমরা যাদের দিয়ে এমডিএফ কাটিং করিয়েছি তাদের দিয়েই আমরা এই টেম্পলের পিছনে কোরিয়ানটা কাটিং করিয়েছি। তো তোমাদের যদি কোরিয়ানেরও কাজ লাগে তাহলেও তোমরা ওদের সাথে কন্ট্যাক্ট করে নিতে পারো। পেন্টিং কোন কোম্পানির? পেন্টিং এর টোটালটা আমরা এই পিইউ কাজটা বাদ দিয়ে বাকি ওয়ালের প্লাস সিলিং এর যত পেন্টিং হয়েছে সব পেন্টিং এর কাজ আমরা এশিয়ান পেন্টসকে দিয়ে দিয়েছিলাম। মানে এটার জন্য তোমরা যে কোনো তোমাদের নিয়ারেস্ট এশিয়ান পেন্টসের ডিলার যারা আছে তাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো, তাদেরকে বলতে পারো যে আমরা এরকম এশিয়ান পেন্টসের দিয়ে রং করাবো, তারাই তোমাকে গাইড করে দেবে। মাস্টার বেডরুমের off white colour code, master বেডরুমে আমরা যে অফ হোয়াইট কালার কোডটা ইউজ করেছি সেটা হচ্ছে এইট ফাইভ থ্রি জিরো, কালারের নাম ভ্যালি অফ ফ্লাওয়ার্স। নেক্সট হচ্ছে কিচেনের ওয়াটার পিউরিফায়ারের ডিটেলস। কিচেনের ওয়াটার পিউরিফায়ারটা আমরা এও স্মিথ কোম্পানি লাগিয়েছি, কারণ আমাদের একটা স্পেসিফিক রিকোয়ারমেন্ট ছিল, সেটা হচ্ছে আন্ডার কাউন্টার ওয়াটার পিউরিফায়ার, যেটা সব ব্র্যান্ড তৈরি করে না। আর আমি এতদিন ইউরেকা ফোর্বস ইউজ করেছি, তো এবার একটু চেয়েছিলাম চেঞ্জ করতে, একটা নতুন কোনো ব্র্যান্ড ট্রাই করি। তো এও স্মিথ আমি প্রেফার করলাম, এও স্মিথে লাগিয়েছি।
এখনো অবধি টাচউড ভালো চলছে। নেক্সট আসছে সিওবি লাইট আর প্রোফাইল লাইটের ডিটেলস। আমাদের যে ইন্টেরিয়ার করা হয়েছে তাতে যত লাইট ইউজ হয়েছে, আমি কোনো ব্র্যান্ডেড কোম্পানির লাইট লাগাইনি। আচ্ছা, প্রথম কথা হচ্ছে সিওবি লাইট আমি দিয়েছি কেন? সিওবি লাইট আমি দিয়েছি তার কারণ হলো ইন্টেরিয়ারের সবসময় তোমরা মাথায় রাখবে একটা জিনিস, ইন্টেরিয়ারের মেইন গেট আপটা তখনই খুলবে যখন তুমি ঠিক প্রপার লাইটিংটা করবে। যদি তুমি লাইটিং ঠিক মতো না করো তাহলে তোমার যত ভালো তুমি ইন্টেরিয়ার করো সেটা তোমার ফুটবে না, হাইলাইট হবে না। ইন্টেরিয়ারের জন্য মেইন জিনিস হচ্ছে লাইট, লাইটেই হচ্ছে মেইন খেলা। তাই জন্য আমি লাইটটার ব্যাপারে খুব স্পেসিফিক ছিলাম। আমি চেয়েছিলাম আমি যে লাইটটা ইউজ করবো ওটা অফকোর্স এটা যেন সিওবি হয়। কলকাতাতে অনেক ইন্টেরিয়ার প্যানেল লাইট ইউজ করে, বাট আমি পার্সোনালি প্যানেল লাইট প্রেফার করি না। ভালো ইন্টেরিয়ারও না করো, যদি তুমি খুব সিম্পল ইন্টেরিয়ার করো, তুমি যদি সিওবি লাইট ইউজ করো তোমার ইন্টেরিয়ারের গেট আপটাই অন্যরকম হয়ে যাবে। বাট সিওবি লাইট ইউজ করার কিছু রুলস অ্যান্ড রেগুলেশনস আছে যেগুলো তোমাদের অবশ্যই মেনটেন করে করতে হবে, নইলে সিওবি লাইটের না এফেক্ট পাবে তোমরা, না সিওবি লাইটের সেই গেট আপ পাবে। এবার আসি আমি লাইট কোথা থেকে নিয়েছি। আমার স্কুলের এক বন্ধু রয়েছে, আমরা রহড়া রামকৃষ্ণ মিশনে ক্লাস ওয়ান থেকে একসাথে টেন অব্দি পড়াশোনা করেছি। আমি যখন ইন্টেরিয়ারের কাজ শুরু করলাম তার আগে জানতে পারলাম ও একটা নিজের ম্যানুফ্যাকচারিং ইউনিট খুলেছে, যেখানে ও সিওবি লাইট নিজে ম্যানুফ্যাকচারিং করে। তার সাথে আমি কন্ট্যাক্ট করলাম, আমি জাস্ট ওকে বলে দিয়েছি ভাই আমার এই এই কাজ হচ্ছে, এই জায়গায় এই লাইট লাগবে, তুই আবার দেখে নিস বাকিটা। আমার টোটাল লাইটের জিনিসটা কি কি, কোথায় কোথায় কি কি লাইট দেবে, কোথায় ও প্রোফাইল দেবে, কোথায় ও কর্নার প্রোফাইল, কোথায় ও রাউন্ড প্রোফাইল, কোথায় সিওবি, টোটাল ডিসিশনটাই ওর ছিল। সুতরাং লাইটের ব্যাপারে আমার কোনো হেডেক নিতে হয়নি। আমি শুধু মিস্ত্রিকে দিয়ে সিলিকি কাটিংগুলো করাতে বলেছিল, করে দিয়েছি, বাকি কোথায় কোথায় কপিস লাগাবে সে দায়িত্বগুলো পুরো ও নিয়ে নিয়েছিল। তোমরা যদি কেউ খড়দা বা সোদপুর বা ব্যারাকপুরে থেকে থাকো, তারা যদি চাও তারা অবশ্যই ওর সাথে কন্ট্যাক্ট করতে পারো। কাজ খুব ভালো করে, আমাদের রেফারেন্স যদি দাও তাহলে তো আর চিন্তাই করতে হবে না, ও একদম নিজের মতো করে কাজ করে দেবে তোমাদের। ফল সিলিং এর ম্যাটেরিয়াল কি? ফল সিলিং এ আমরা ইউজ করেছি জিপসাম বোর্ড, এটা ওমান জিপসাম ইউজ করেছি, কারণ আমার মনে হলো gypsum board is better than P O P board. পরবর্তী প্রশ্ন, কার্পেন্টারের নাম্বার। এই কোয়েশ্চেনটা যে কত এসছে কার্পেন্টারের নাম্বার। আমাদের যে কার্পেন্টার যাকে দিয়ে আমরা কাজ করিয়েছি সেও খুব ভালো কাজ করেছে, অবশ্যই আমি যেমন যেমন চেয়েছি তেমন তেমন সে করেছে। কিন্তু আবারও বলছি, নাম্বার শেয়ার করে দেবো, তার মানে এই না যে নাম্বার দিয়ে দিলাম তো আমাদের যেরকম কাজ হয়েছে তোমাদের কাজটা সেরকম হয়ে যাবে। এর পিছনে তোমাদের কিন্তু minimum seventy to eighty percent effort দিতে হবে যদি একটা ভালো আউটকাম পেতে চাও। মেইনটেনেন্স নিয়ে কি প্ল্যান? এটা একটা খুব বড় কোয়েশ্চেন, মেইনটেনেন্স নিয়ে কি প্ল্যান, কারণ এত কিছু তো করে ফেলেছি, করে ফেলা তো খুব ইজি। যখন আমি করে ফেলবো, খরচা করব, দেখতে ভালো লাগছে, বাট এই যে লুক অ্যান্ড ফিলটা, এই রয়্যাল ব্যাপারটা তো এক বছর পরেও থাকতে লাগবে বা দু বছর পরেও থাকতে লাগবে। আমি যেটা পার্সোনালি ভেবে রেখেছি, কিছু কোম্পানিজ আছে যারা হোম ইমপ্রুভমেন্ট বা হোম ক্লিনিং, ডিপ ক্লিনিং তারা প্রোভাইড করে, তারা একটা ইয়ারলি সাবস্ক্রিপশন হয় তাদের। আরবান ক্লাব বলে একটা কোম্পানি আছে, ওরা ছাড়াও কলকাতাতে প্রচুর কোম্পানি হয়ে গেছে যারা ইয়ারলি সাবস্ক্রিপশনে দু মাস তিন মাস অন্তর অন্তর তোমার বাড়িতে আসবে, এসে পুরো ডিপ ক্লিনিং করে দিয়ে যাবে, সবকিছু এভরিথিং, ফ্লোর থেকে শুরু করে সিলিং অব্দি সব ক্লিন করে দেয়। তো তাদের সাথে আমি কন্ট্যাক্ট করবো, এরকম একটা প্ল্যানিং করে রেখেছি। এই মুহূর্তে তো কিছু ভাবছি না, কারণ সবে তো এখন এক মাস কমপ্লিট হলো। আপাতত প্রত্যেক উইকেন্ডে আমি আছি, মৌসুমি আছে, প্লাস আমাদের যে সাহায্য করার একজন দিদি আছে, তারা মিলে আমরা আপাতত একটু ক্লিন টিন করে রাখার চেষ্টা করছি। এটা যতদিন পারবো কন্টিনিউ করবো। তো যখন দেখবো মানে একটু হেভিলি করতে হবে, তখন আমরা ওই কোম্পানিগুলোর সাথে কথা বলবো। হয়তো অনেক কোয়েশ্চেন মিস হয়েছে, কারণ প্রচুর কমেন্ট এসছে, প্রচুর কোয়েশ্চেন্স এসছে, তার মধ্যে যতগুলো পেরেছি আমরা কমেন্ট কোয়েশ্চেন নোট ডাউন করেছি, সেগুলোকে ক্লিয়ার করার চেষ্টা করেছি। আমার মনে হয় যতগুলো কোয়েশ্চেন আনসার দিয়েছি হয়তো এতেই তোমাদের অনেকটা হেল্প হবে। নতুন বাড়ি যারা যারা করতে চলেছে সামনে, তাদের জন্য অনেক শুভকামনা। আমরা যেমন তোমাদেরকে অনেক টিপস শেয়ার করলাম, আমাদেরও প্রবলেম যখন পড়বো তোমাদের কাছে জানতে চাইবো, তোমরাও আমাদের অনেক টিপস শেয়ার করো। সো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। নমস্কার।